ভবিষ্যৎ বাংলাদেশ যে পার্লামেন্ট গঠন হবে, সোনার বাংলাদেশ যেহেতু চোরের বাংলাদেশে পরিণত হয়েছে, কমপক্ষে কোরআনের একটা বিচার, একটা বিধান, চোরের হাত কাটা আইন পার্লামেন্টে পাশ করা হোক, ঠিক কিনা বলে? আমরা সেটা চাই। ইসলামী হুকুমাত কায়েম করা লাগবে না বাংলাদেশে, এটা পারবেনও না। যত চাপাবাজি করেন আর যাই করেন, পারবেন না। আমি গ্যারান্টি দিলাম, এটা পারবেন না, এটা সম্ভব নয়। চেয়ার পেয়ে গেলে তখন বহু ধরনের মোয়াজ আলামত, বহু ধরনের আসবাব আপনাদের চারপাশে এসে যাবে, এই কারণে পারি না, ওই কারণে পারি না, ওই কারণে পারি না, পারবেন না। পুরা কোরআন পার্লামেন্টে যাবে সম্ভব নয়। পৃথিবীতে অনেক মুসলিম রাষ্ট্র আছে, সৌদি আরবে পর্যন্ত নাই, পারবে না। কারণ পারলে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন কেন? ঠিক কিনা বলেন? এটা পারবেন ইমাম মাহাদি আলাইহিস সালাম। উনি শুধু একটা দেশ নিয়ে থাকবেন না, গোটা পৃথিবীর ভূখণ্ড নিয়ে থাকবেন। এটা হবে ইমাম মাহাদি আলাইহিস সালামের সময়। তবে দুই একটা চোরের হাত কাটা, জেনার বিচার, মদের বিচার, এটা করা উচিত রাষ্ট্রকে ঠিক রাখার জন্য। ঠিক কিনা বলেন? এই তিনটা হইলেই আমার সোনার বাংলাদেশ ঠিকই সোনার বাংলাদেশ হইবে, আমার বিশ্বাস। এটা আমি সাইফুল ইসলাম যশোরীর বিশ্বাস। এই তিনটা করেন, দেখবেন যারা থাকবে রাষ্ট্র চালাইতে আর সমস্যা হইব না। কাউকে চিনি না, হোক আমার ছেলে, আমার বড় ভাই, হোক আমার শালা, অন্যায় করছো তো এই তিন অপরাধ করছো, যেটা বিচার আছে এটাই বিচার হবে। কোনো টেলিফোনে কাজ হবে না, কোনো তদবির তালাবিতে কাজ হবে না। এটা করতে যদি কারো কলিজে আঘাত লাগে, বোঝা যাবে ওটা চোর না, ওটা ডাকাত, ওটা ডাকাতের মদতদার।